আজ ১ ডিসেম্বর রোজ সোমবার বৈকাল ৪টায় পুলিশ সুপারের সম্মেলন কক্ষে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিক প্রতিনিধিদের সাথে নওগাঁর নবাগত পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম মতবিনিময় করেছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সুমন, সদর পুলিশ সার্কেল, সদর থানার officer in charge Nure Alam Siddique, DI 1। এ সময় আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন মফস্বল সাংবাদিক ইউনিয়নের সভাপতি খোরশেদ আলম, সাংবাদিক মোফাজ্জল, বেলাল হোসেন, ইউনাইটেড প্রেস ক্লাবের সভাপতি সাব্বির আহমেদ প্রমুখ। পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম বলেন, সাংবাদিক ও পুলিশের কাজের ধরন কিছুটা মিল রয়েছে। আমরা সাংবাদিকদের সাথে নিয়ে কাজ করতে চাই। তিনি আরও বলেন, সামনে জাতীয় নির্বাচন, আপনাদের ভূমিকা অনেক। আমি পুলিশ সুপার হিসেবে চ্যালেঞ্জ হিসেবে ১০০ ভাগ সঠিক দায়িত্ব পালনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সমান সার্ভিস দেওয়াই পুলিশের মূল লক্ষ্য বা কাজ। এছাড়াও আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। উপস্থিত সকল সাংবাদিক নেতৃবৃন্দদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বীকার করেন এবং বলেন, আপনারা যে কোনো সময় আমার অফিসে এসে যে কোনো বিষয় নিয়ে আমার সাথে খোলামেলা আলাপ করতে পারেন বলে জানান নবাগত পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম।